সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলছি, যদি আপনি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করেন, দ্রুত সাবস্ক্রাইব করে নিন। কারণ আমি বলেছিলাম যারা ICT computer শিক্ষক রয়েছেন, কিছু না কিছু খবর আসছে, যে সংগঠন বিভিন্ন এমএলএ এমপিদেরকে বিজয়া শুভেচ্ছা সমেত সমেত তাদের দাবি জানাচ্ছেন এবং যেটুকু খবর পাওয়া যাচ্ছে বা যেটুকু খবর আসছে, ICT computer শিক্ষক যারা বিশেষ করে ষষ্ঠ সপ্তম যে সকল ফেজ রয়েছেন, যারা 3719, যেটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এদের কিন্তু একটা যেটা 60 বছর পর্যন্ত চাকরির নিশ্চয়তা এবং মাইনে বৃদ্ধির কিন্তু একটা খবর কিন্তু প্রবল আসতে চলেছে, ঠিক আছে। এবং শুধু এই খবর নয়, এবং এরা মানে এই সংগঠন কিন্তু অনেক জায়গায় অনেক কিছু কিন্তু জমা দিচ্ছে, এটা আপনারা সকলেই জানেন, আপনারা দেখতেও পান। তার মধ্যে একটা আমি আপনাদের সামনে দেখালাম, ঠিক আছে। এই যে আপনারা এইখানে দেখবেন অনেকবার ডিআই অফিস, এমএলএ, নবান্ন ও পার ডিপার্টমেন্টের আধিকারিকদের কাছে ডেপুটেশন, ঠিক আছে। এরপর আপনারা বলবেন এখনো কেন খবর আসছে না, এখনো খবর আসছে না, বোঝা যাচ্ছে। আপনারা জানেন একটা কম্পিউটার কিন্তু সিলেবাসে অন্তর্ভুক্ত, মানে 2026 সাল নতুন শিক্ষাবর্ষ থেকে সিলেবাসে অন্তর্ভুক্ত হতে চলেছে। সেই দিকে কিন্তু একটা আপনাদের মানে অনেকটা কাজ হচ্ছে, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে যেটা মনে করা হচ্ছে একটা নিয়মিতকরণের দিকে বিভিন্ন স্টেপ বাই স্টেপ ওয়াইজ এগানোর একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। ফলে এর সঙ্গেই কিন্তু যেই মানে যারা এখনো কোম্পানির আওতাভুক্ত হয়েছেন 3700 কিন্তু একটা খবর খুব শীঘ্রই আসতে চলেছে, ঠিক আছে। এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে এই টাইপের কিন্তু অনেক খবরাখবর আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। পূর্বে আমি খবর দিয়েছি, তার আগেও খবর দিয়েছি এবং আজকেও আপনারা দেখলেন এই খবরটা আপনার সামনে যা খবর পাই আপনার সামনে প্রতিষ্ঠাপিত করি। একটা নভেম্বরের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের দিকে কিন্তু কিছু একটা খবর বেরিয়ে আসার সম্ভাবনা প্রবল রয়েছে, প্রবল থেকে প্রবলতর রয়েছে, ঠিক আছে।
মানে একটি প্রক্রিয়াকরণ যখন শুরু হয় তার অনেকগুলি ধাপ থাকে, সেই ধাপগুলি অতিবাহিত করে সেই প্রক্রিয়াকরণ কিন্তু শুরু হয়। সো এক্ষেত্রে কিন্তু যেইটুকু খবর পাওয়া গেছে, যেইটুকু আভাস পাওয়া গেছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ গুরুত্বপূর্ণ থেকে গুরুত্বপূর্ণ খবর কিন্তু এই কয়েক সপ্তাহের মধ্যে আপনাদের জন্য অপেক্ষা করছে।
খবর কিন্তু কয়েক সপ্তাহের মধ্যে আসার প্রবল থেকে প্রবলতর সম্ভাবনা রয়েছে। তাই বলছি চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং আইসিটি, কেবলমাত্র ICT at the rate school প্রজেক্টেরই কিন্তু একটা খবর আসার সম্ভাবনা রয়েছে, কারণ এইটি হচ্ছে গুরুত্বপূর্ণ প্রজেক্ট এবং এই প্রজেক্টের আওতায় যারা রয়েছেন তাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ খবর অপেক্ষা করছে। আরও আমি খবর নিচ্ছি, আরও খবর পেলে অবশ্যই আপনাদের সামনে প্রদান করব। কিন্তু কী খবর, কী ধরনের খবর, একটা কিন্তু প্রায় নিয়মিতকরণের খবরই কিন্তু একটা অপেক্ষা করছে এবং তার প্রথম ধাপ অনুযায়ী কিন্তু খবরটা কয়েক ধাপ অনুযায়ী কিন্তু এটা অতিবাহিত হবে। সামনে ভোট রয়েছে এবং সেরকম টাইপেরই আভাস পাওয়া যাচ্ছে। কয়েকটি ধাপে কিন্তু এই নিয়মিতকরণটি সম্পাদিত হবে। তার প্রথম ধাপ কিন্তু কয়েক সপ্তাহের মধ্যেই কিন্তু যেটুকু আভাস পাওয়া গেছে কয়েক সপ্তাহের মধ্যেই এটা খবর পাওয়া যাবে। ভিডিওটি আমি দীর্ঘায়িত করছি না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এর পরের যে ভিডিওগুলো করবো সেগুলো কিন্তু আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে। সাবস্ক্রাইব না করলে আপনারা ভিডিওটি নোটিফিকেশান হিসেবে পাবেন না। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।